আজকে দেখাবো একটা আলু বেগুনের রুটির তরকারি। প্রথমে বেগুনটা আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি এবং বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবেন, মানে এটা ফিফটি পারসেন্ট মতন একটু ভেজে নেবেন, তাহলেই হবে। বেগুন খুব সফট হয় তো। আলুটাও কেটে রেখেছি। এটা খুব সুন্দর রান্নাটা হয়, মানে গরম গরম রুটির সাথে তো অস্বাভাবিক ভালো লাগে, বা ভাতের প্রথম পাতেও আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এবার বেগুনটা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। মানে এটা মানে তেল ঝরিয়ে তুলে নেব, বা বেশি তেল তো দেওয়া নেই, অল্পই তেল দেওয়া আছে। যাই হোক, এটা একটা রুটির তরকারি, খুব সহজ সরল রুটির তরকারি। এবার এর মধ্যে কালো জিরা আর পেঁয়াজ ফোড়ন দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে কালো জিরা দেবো। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, কালো জিরা দেওয়া হয়ে গেল, কাঁচা নেই। এগুলোকে একটু ভেজে আমি আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওই আলুটা দেবো। এই রান্নাটা হয়তো অনেকেই জানেন, কিন্তু এর একটা আসল জিনিস আছে, আমরা যে টমেটোটা কখন দেব সেটার একটা ব্যাপার আছে, যার জন্য এই রান্নাটা একটু অন্যরকম হয়, সাধারণ রান্না থেকে একটু আলাদা। এবার হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে আর কিছু মশলা পড়বে না, নুন দিয়ে দিলাম আর অল্প চিনি। আপনি অল্প চিনি দেবেন, নিরামিষ রান্নাতে একটু চিনি লাগেই। এটাকে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি ইয়ে দিয়ে দেবো, আপনার বেগুনটা তুলে দেবো। দেখুন, রান্নার একটা ব্যাপার কি বলুন তো, যেটা হচ্ছে খুব একটু ঠিক করে করলে ন্যাচারালি খুব ভালো লাগে। এবার এটার সাথে বেগুন তুলে আমি এটা হয়ে গেছে, এবার এটাকে জল তুলে দেবো। আপনার দেখুন অল্প জল তুলে দেবেন, ঝোলটা আপনি একটু বেশি রাখতে পারেন, ভালোই লাগে, আবার একটু কমও রাখতে পারেন, ডিপেন্ড আপন you. এর মধ্যে কড়াইশুঁটি দিতে পারেন। আমি অবশ্য ফ্রোজেন কড়াইশুঁটি ছিল কিন্তু আমি দেইনি, তার কারণ ফ্রোজেনটা একটু ভিজিয়ে রাখতে হয়। দেখুন প্রায় হয়ে এসছে, এই পর্যায়ে টমেটোটা দিয়ে দেবেন। টমেটোটা কিন্তু শেষে দেবেন, আমরা সাধারণত রান্নায় প্রথমেই দিই, তো এটা একদম এন্ড অফ the cook আপনি এটাকে দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে এটাকে ফুটতে দিন, টমেটো সেদ্ধ হতে দিন। এর মধ্যে একটা সুন্দর স্বাদ তৈরি হয়ে যাবে, তখন টমেটোটা আপনার সেই স্বাদটা, অনবদ্য স্বাদটা আনবে। এবার এটা দেখুন আমার প্রায় হওয়ার দিকে হয়ে এসছে, এটা আর বেশি সময় লাগবে না। এটাকে নামিয়ে গরম গরম আপনারা পরিবেশন করতে পারেন। তবে এটা বেশ ভালো, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, দুটোই খুব ছোটো করে কাটা ছিল। বেগুন তো খুব সফটি ভেজিটেবল, অতএব এর ব্যাপার এই এই ব্যাপারে আর কোনো অসুবিধা নেই।
যাই হোক, আমি এবার আমি হয়ে গেছি না, আমি গ্যাস নিভিয়ে দিলাম। এবার পরিবেশনের পালা, পরিবেশন তো করেই দিচ্ছি আপনাদের। এবার এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। আর পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়ে যাই, যাতে আপনাদেরও একটু উপকার হয়। আর আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখলে আমার বিশেষ ভালো হয়, কারণ আমি তখন আপনাদের কাছে অনুপ্রাণিত হব এবং বিশেষভাবে আপনাদের কাছে জিনিসটা পৌঁছে দিতে আমার সুবিধা হবে। সেই জন্য আপনাদের এই অনুরোধটা রাখছি। আগের মতন আবারও বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই আপনাদের করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।